Hello friends, welcome to our channel Vlog with Madhu and welcome to another video. তো তোমরা সবাই আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এই যে অনেক দিন কোনো ব্লগ দিতে পারিনি, তো সেই কারণে আজ তোমার সাথে নিয়ে এসেছি খুব মজাদার একটা ব্লগ। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এই যে আমাদের যাওয়ার জন্য এই যে এখানে ভলভো বাসও চলে এসেছে, তো তোমরা I think guess করতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আমি মা রেডি হয়ে বসে আছি। তো তারপরে বাসে উঠে পড়েছি, আর বাসে উঠতেই দিয়ে দিয়েছে এখানে কোল্ড ড্রিঙ্কস। তো তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, আর তারপর বাসে তার ভিডিও করিনি। তো তারপর একদম যেখানে যাচ্ছি সেখানে নামিনি, তার কিছুটা রাস্তা আগে নেমেছি কোলাঘাটে নেমে। এই যে এখন এখানে কোলাঘাটে রান্না হবে, আর এই যে ফিস্টের মতো খুব ভালো লাগে এই বাসে জার্নি করলে, এই সুবিধাগুলো আছে যেটা ট্রেনে থাকে না। তো এই যে এখানে সবাই বসে আছে, আর এই যে এদিকে রান্নার সরঞ্জাম হচ্ছে। তো কী রান্না হবে তো সেটা তোমাদের পরে বলছি। আর আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আমার ঠিক বাস জার্নিটা পোষায় না। তো তারপর এই যে খাবার হয়ে গেছে, তো এখন এই নটা সাড়ে নটা মতো বাজে রাত, তো আমরা খেয়ে নিচ্ছি। তো এই যে এখানে ভাত, পোস্ত আর ডাল রান্না হয়েছিল। তো তো তোমরা ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড পাবে, তো সেটার কারণটাও তোমাদের ভিডিও লাস্টেই বলবো। তো এখন বাজে ভোর ওই সাড়ে চারটে মতো, সবেমাত্র ভোর হয়েছে। দেখো এখন আকাশে চাঁদও আছে। তো এখন আমরা এক জায়গায় এসে দাঁড়িয়েছি, জায়গাটা কোথায় ঠিক জানি না। তো এখানে অনেকেই দাঁড়িয়ে আছে, মানে অনেক ভলভো বাস দাঁড়িয়ে আছে। তোমাদের দেখাচ্ছে এই যে এইটা হচ্ছে আমাদের বাস, আর সামনে দেখতেই পাচ্ছ আরও বাস আছে, আর ওই সাইডেও আরও আছে। তো এখান থেকে কিছুটা রাস্তা পেরিয়ে গিয়ে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো মনে হয় সেই কারণের জন্য এখানে দাঁড় করিয়ে করানো হয়েছিল। তো যাই হোক, ঠিক জানি না। তো তারপর এখানে একটু দাঁড়িয়ে সবাই একটু রেস্ট টেস্ট নিয়ে, যেহেতু রাতের জার্নি তো বাসেতে কষ্ট তো হবেই। তো তারপরে এই নদীটা এখান দিয়ে পার হচ্ছিলাম। দেখো নদীটা মানে কিরকম কীরকম টাইপের একটা, একটু একটু জল আছে, আবার একটু একটু চড়া জমেছে, আর প্রচুর বালি ছিল এখানটায়। তো তারপর আমরা নেমে পড়েছি আমাদের গন্তব্যে। এখন তোমরা নিশ্চিত বুঝতে পেরে গেছো যে আমি কোথায় এসেছি। তো তোমরা ঠিকই ধরেছো, আমি এসেছি পুরীতে। আর এখন এখানে আমরা আছি পুরীর বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমাদের এই ভলভো বাসটাকে রেখে দিয়ে মিনি বাসে করে যেতে হবে, তো সেটার জন্যে আমরা এখানে সবাই ওয়েট করছিলাম। তো তারপর বাসও এসে গেছে, আর এই যে এখন আমরা দেখতে দেখতে যাচ্ছি চারিদিকে। আমি যখন আমি এটা নিয়ে আমার পুরী আমি দুবার যাচ্ছি, তো তোমরা কে কতবার পুরী গেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমি যখন গেছিলাম তখন খুব অনেকটাই ছোট ছিলাম, মানে ফোরে পড়ি, তো তখন অতটা এনজয় করতে পারিনি এখন যতটা আমি এনজয় করেছি। তো তারপরে এই যে আমরা বাস থেকে নেমে মানে বাস থেকে নেমে ব্যাগ ট্যাগ রাখিও নি, সঙ্গে সঙ্গে আমি আর ভাই চলে গেছি সমুদ্রে। আর এই যে বালির মধ্যে দিয়ে হাঁটাটা যে কতটা বিরক্তকর সেটা মানে যত গরম পড়বে ততই বোঝা যাবে। তো যাই হোক, এসব বালিকে তুচ্ছ মনে করে আমরা দুজন এখন এগিয়ে যাচ্ছি। তো ফাইনালি সমুদ্রটাকে কতটা কাছ থেকে দেখতে পাচ্ছি। সমুদ্র আমরা যতই দেখি না কেন, যতবারই দেখি না কেন, প্রত্যেকবারই একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে সমুদ্রকে দেখার। তো সমুদ্রে আসতে না আসতেই সমুদ্র সবার প্রথমে তোমার পাটাকে ধুইয়ে দিয়ে তোমাকে স্বাগতম জানাবে। তো এই কারণের জন্যই তোমাদের আগে বললাম যে ব্যাকগ্রাউন্ডে একটা বাজে সাউন্ড হচ্ছে। তো যেহেতু সমুদ্রের কাছাকাছি এলাকাতেই আছি, হোটেলটাও খুব কাছেই, তো সেই কারণে এরকম বাজে একটা নয়েজ হচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, যাও করে একটু ম্যানেজ করে নিও। তারপর তো আমরা পুরো ভিজেই গেছিলাম। আর তারপর এই যে হোটেলে এসে এখন আমরা সবাই আবার যাচ্ছি। আর আমার মানে মুখটা অবস্থা দেখতে পাচ্ছ পুরো কেমন একটা লাগছে, আমার মানে খুব চাপ লাগছে। যেহেতু আমাদের এক মাস পর বাড়িতে বিয়ে আছে, তো সমুদ্রে এলে তো সবাই কালো হয়ে যায়, তো ওইটা নিয়ে আমি একটু বেশি চাপে আছি আর প্রচুর পরিমাণে সানস্ক্রিন মেখে এসেছি। তো তারপর এই যে আবার সমুদ্রে চলে এসেছি খেয়ে দিয়ে। তো তখন টিফিনে কী ছিল সেটা দেখানোর টাইম পাইনি, মানে সমুদ্রে যাবো তো সেই কারণে আর ভিডিও করা হয়নি, তো তাই বলে দিই। তো তখন ছিল হচ্ছে লুচি আর কুমড়ো আলুর তরকারি, তার সাথে ছিল মিষ্টি। তো তার সেই সব খেয়েই আমরা এখন সমুদ্রে চলে এসেছি। এমনিতেও তো সবাই বলে যে দীঘার থেকে পুরীতে ঢেউটা বেশি, আর তখন মানে জোয়ার ছিল কি জানি না, কিন্তু ঢেউগুলো খুব প্রচুর ঢেউ আসছিলো। আর এই যে আমরা এখন, আর এখানে কি হয়েছে, যেহেতু তো নুন মানে উড়ে বেড়ায় সমুদ্রের ধারে, তো সেই কারণে ক্যামেরাটা পুরো হেজি হয়ে যাচ্ছিলো। তো যা হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো তারপর একটা ট্রেন্ডিং ভিডিও দেখে আমরা এখানে ট্রাই করছি, তো দেখো কি হয় লাস্ট পর্যন্ত।
তো এবার এখানে দেখা হবে যে এখানে জল আসে কিনা। তাড়াতাড়ি লেখ ভাই, নুবরা লিখতে পারে না। এই যে লেখা হয়ে গেছে, তো চলো এবার জল আসে কি দেখা যাক। তোমরা দেখতেই পাচ্ছ এতদূর কিন্তু জল এসেছিল, তো এইবার আসে কি সেটাই বোঝা। যা এসে গেছে, ধুয়েও দিয়েছে। তার মানে ভিডিওটা ফেক ছিল, এটাই বোঝা গেল।
তো তারপর নেমেছিলাম আমরা সমুদ্রে। আর সমুদ্রে নামলে তোমাকে একবার না একবার নাকানি চোবানি খাওয়াবেই, সেটাই হয়েছিল আমার সাথে। তো দেখো তোমরা।
তো তোমাদেরকে তো মানে ফার্স্টে এসে রুম দেখাতেই ভুলে গেছিলাম, মানে এতটা এক্সাইটমেন্ট ছিল তো সেই কারণে রুম দেখাতে ভুলে গেছিলাম। তো এখন সমুদ্র থেকে বাড়ি এসে স্নান টান করে নিয়েছি। তো চলো এখন তোমাদেরকে রুমটা দেখাই। তো আমার আমি যদি সাজেশন করি, হয়তো আমার ভিডিও সেরকম কেউ দেখে না, বা যারা দেখে তারা যদি আসতে চাও তাহলে এই হোটেলে তোমরা একদমই এসো না, ঠিক আছে? কারণ হোটেলটা খুবই বাজে হোটেল, তো তোমরা একদমই এসো না, তোমার খুবই প্রবলেম হবে। আর এই যে দেখো ঘরটা তোমাদের দেখালাম, ঘরের মধ্যেই তোমরা এক সাইডে হাত ধোয়ার বেসিন পেয়ে যাবে, আর তার বেসিনের পাশেই থাকবে বাথরুম, মানে বাথরুম ছিল, আর এদিকে সাইডে ছিল খাট। তো ঘরটা মোটামুটি বড়, খুব বড় না, মোটামুটি বড়, চলে যাওয়ার মতো। আর এখানে একটা টি টেবিল ছিল। তো তারপর বসে পড়েছিলাম খেতে। আর আজকের দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি, আর তার সাথে ছিল ডিমের ঝাল। তো ভিডিওটা ছিল এ পর্যন্তই, আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো তোমরা অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবারও পুরীর ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, তো জগন্নাথ দেবের মন্দির এইসব ব্লগ এখনও আসছে খুব তাড়াতাড়ি, তো তোমরা অবশ্যই দেখো। তো চলো এখনকার মতো টাটা, বাই।